সবাইকে জানাই জয় যিশু। স্বর্গের জীবন্ত ঈশ্বরকে জানাই ধন্যবাদ। আজকের প্রভুর ইচ্ছাতে, প্রভুর দয়াতে আরও একটি বার, আর একটি সময়ে ঈশ্বর আমাকে আপনাদের সম্মুখে নিয়ে এসেছেন ঈশ্বরের বাক্য এবং বাইবেল পাঠ নিয়ে। তার জন্য মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই। তো আজকের যে বাইবেল পাঠ আমি করব, প্রিয় খ্রিস্টীয় ভাই বোন, তা হলো মথিলিখিত সুসমাচার, তার 15 অধ্যায় 10 পদ থেকে 20 পদ পর্যন্ত আজকের পড়ে শোনাবো। আপনাদের কাছে যদি অবশ্যই বাইবেল থেকে থাকে, অবশ্যই ঈশ্বরের বাক্য আপনারাও আমার সঙ্গে সঙ্গে পড়ুন। তো চলুন ঈশ্বরের সন্তানেরা, ঈশ্বরের জীবন্ত ও জীবিত বাইবেল পাঠ আমরা শ্রবণ করি, ঈশ্বরের বাক্য শ্রবণ করি। মথিলিখিত সুসমাচার তার 15 অধ্যায় 10 থেকে 20 পদ। পরে তিনি লোকদিগকে কাছে ডাকিয়া কহিলেন, তোমরা শুনো ও বুঝো, মুখের ভিতরে যাহা যায় তাহা যে মনুষ্যকে অশুচি করে এমন নয়, কিন্তু মুখ হইতে যাহা বাহির হয় তাহাই মনুষ্যকে অশুচি করে। তখন শিষ্যগণ নিকটে আসিয়া তাহাকে কহিলেন, আপনি কি জানেন? এই কথা শুনিয়া ফরিসীরা বিঘ্ন পাইয়াছে। তিনি উত্তর করিয়া কহিলেন, আমার স্বর্গীয় পিতা যে সকল চারা রোপণ করেন নাই, সে সকল উপড়াইয়া ফেলা যাইবে। উহাদিগকে থাকিতে দাও, উহারা অন্ধদের অন্ধ পথদর্শক। যদি অন্ধ অন্ধকে পথ দেখায়, উভয়ই গর্তে পড়িবে। পিতর উত্তর করিয়া তাহাকে কহিলেন, এই দৃষ্টান্তটি আমাদিগকে বুঝাইয়া দিউন। তিনি কহিলেন, তোমরাও কি এখনো পর্যন্ত অবোধ রইয়াছ? ইহা কি বুঝো না যে যাহা কিছু মুখের ভিতরে যায় তাহা উদরে যায়, পরে বহিঃস্থানে নিক্ষিপ্ত হয়? কিন্তু যাহা যাহা মুখ হইতে বাহির হয় তাহা অন্তঃকরণ হইতেই আইসে, আর তাহাই মনুষ্যকে অশুচি করে। কেননা অন্তঃকরণ হইতে কুচিন্তা, নরহত্যা, ব্যভিচার, বেশ্যাগমন, চৌর্য, মিথ্যা সাক্ষ্য ও নিন্দা আইসে। এই সকলই মনুষ্যকে অশুচি করে। কিন্তু অধৌত হস্তে ভোজন করিলে মনুষ্য তাহাতে অশুচি হয় না। ঈশ্বর তার আপন বাক্যে সবাইকে আশীর্বাদ যুক্ত করুক। আমেন।